মানুষ যেন কখনো এই কথা না বলে, তুমি হাজী সাহেব, তুমি তাহাজ্জুদ গুজারি ঠিকই, তোমার মাইয়া পর্দা করে না, তোমার বউ ঢ্যাং ঢ্যাং করে ঘুরে, তোমার হাজির 5 পয়সা দাম নেই। এমন হাজি এমন নামাজি আমরা হইতে চাই না, চাই? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার এক সাহাবী নামাজ পড়ে এসে সালাম দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হ্যাঁ, ইরজি ফাসাল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও আবার নামাজ পড়ো, তুমি তো নামাজ পড়ো নাই। লোকটা আবার নামাজ পড়ে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একই কথা বললেন, ইরজি ফাসাল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি। আবার গেল, আবার নামাজ পড়লো, আল্লাহ রাসূল একই কথা বললেন। তৃতীয়বারের পরে লোকটা এসে বলল, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে নামাজ শিখিয়ে দিন, আমি এর চেয়ে ভালো আর নামাজ পড়তে জানি না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নামাজ শিখায় দিলেন। তো ওই ব্যক্তির নামাজের মধ্যে কোন জিনিসটার অভাব ছিল যে আল্লাহ রাসূল বললেন তুমি তো নামাজই পড়েনি, তোমার নামাজই হয়নি, এটা নামাজই না। ওই লোকটা ধীর স্থির ভাবে রুকু করেনি, ধীর স্থিরতার সাথে সাজদা করেনি, এইগুলার কারণে আল্লাহ রাসূল বলেন তোমার নামাজই পড়েনি, তুমি আবার নামাজ পড়ে আসো। যদি তার হয় এই অবস্থা নবীর যুগে, আর আমরা যেভাবে একবারে ঠকরানো মোড় খাদ্য ঠোকরানোর মতো খালি স্বয়ংক্রিয় মেশিনের মতো উঠি আর নামি, উঠি আর নামি, নামাজ না তামাশা। বহু জায়গায় মসজিদগুলোতে এমন অবস্থা হয়, একটা ফজিলতপূর্ণ ইবাদত তারাবিহ সালাত সূরা ফাতিহা এক শ্বাসে শেষ, পরবর্তীতে ইমাম সাহেব কি পড়তেছে সেটা বোঝা যায় না, শুধু শেষের আয়াতটার মধ্যে একটা টান মারে, দলিন, বোঝা গেল এবার এখন রুকুতে যাইব। মানে উদাহরণ দিয়ে বলছি আর কি, শেষের শব্দটা বোঝা যায়, একটু টান দিলেন এখন রুকুতে যাবো, আর কিচ্ছু বোঝা যায় না। এইভাবে সালাত পড়লে নেকি তো হবেই না, পাপ হবে, নেকি হবেই না, পাপ হবে। কাজে আমরা যেন সুন্দরভাবে এই ফজিলতপূর্ণ ইবাদতটা রমাজান মাসে সম্পন্ন করতে পারি, আমাদের সচেতন থাকতে হবে। আমাদের সামাজিক কিছু সমস্যা, কিছু রীতি আমরা এই রমজান মাসে যোগ করে দিয়েছি, যেগুলোর কারণে আমাদের রমজান মাসের অনেক কিছু ইবাদতে বিঘ্ন ঘটতেছে। আপনাকে আমাকে রমজান আসার পূর্বে চিন্তা করতে হবে, গত বছরে আমার আপনার কি কি সমস্যা হয়েছিল যেটার কারণে আমি আপনি ভালোভাবে রমজান মাসে ইবাদত করতে পারিনি, আরো বেশি করতে পারতাম কিন্তু বাধাগ্রস্ত হয়েছি কি কি কারণে। এই রমজানে যেন সে সমস্যাগুলো না আসে। আমাদের রমজান মাসের পূর্বে আমাদের কিছু কাজ করা ভালো মনে করছি, যদিও এটা ধর্মীয় বিষয় না, কিন্তু আমাদের ধর্মীয় ইবাদতগুলো ঠিক রাখার জন্য এই কথাগুলো বলা হচ্ছে। আমরা বাংলাদেশিরা কি করেছি, রমজান মাসকে বানিয়ে ফেলেছি ঈদের কেনাকাটার মাস। যত কর্মচারী আছে কর্মচারীর বোনাস দেওয়া হবে, বেতন দেওয়া হবে কিসে, এই রমজান মাসে বোনাস। যখনই ভাই রমজান মাসটা আসে, বিশ্বাস করেন আমরা যারা এখানে কতগুলো পুরুষ মানুষ আছি সবাই কইবেন ঠিক কথাই কইছে, রমজান মাস আসা মানে আমাদের মাথায় একটা পাহাড় পড়ে যাওয়া, ঠিক না? আগেই টেনশন, দুনিয়ার ইফতারি খাইতে হইব, অমুকের বাড়ি ইফতারি দিতে হইব, শ্বশুর বাড়ি, বোনের বাড়ি, তমুকের বাড়ি, অমুকের বাড়ি, ওর বাড়ি, ওর বাড়ি। যদি না দেয় একটার মুখের দিকে তাকানো যাবে না। টাকাই তো নেই, ব্যবসা বাণিজ্য ঠিক নেই। এখন আমার তো চিন্তা রমজানের তারাবি নিয়ে না, রোজা নিয়ে না, আমার চিন্তা নিয়ে খালি টাকা, বুঝছেন না? এই টাকা কি জন্য? ঈদের মার্কেটিং। কে কইছে এই কথা? রমজান মাস আসলে ঈদের জন্য পুরো গ্যাদা গোষ্ঠীর সবাই সহ একবারে মার্কেটিং এ গিয়ে শপিং করতে হবে, কেনাকাটা করতে হবে। এই সব আমরা রমজান মাসে ঢুকাইছি। কেন? রমজানে এক মাস দুই মাস আগে করে ফেললে হয় না, যাতে রমজান মাসে টেনশন মুক্ত ভাবে ইবাদতটা করতে পারি। তারপরে বোনাস, বোনাসকে আমরা রমজানের আগে দিয়ে দিতে পারি না? রমজানের আগে কেনাকাটা যার যেটা সেরে ফেললো, বোনাসের টাকা দিয়ে ইফতার সাহারি যা আছে তারা সংসারে কাজে লাগাইলো। সব রমজান মাসে, রমজানের শেষ দশকের মধ্যে ঈদ কুম মিনান নার বেশি চেষ্টা করে মানুষ, আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া দোয়াটা বেশি পড়ে, কদরের রাত্রে উদযাপন করবে। সেই শেষ দশকের মধ্যে পুরুষ মানুষের মাথায় টেনশন, অনেকেই হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক করে হসপিটাল ভর্তি হয় খোঁজ নিয়ে রমজান মাসে। একটাই কারণ, বউ বাপের বাড়ি চলে গেছে। কিসের জন্য? গত বছর 10,000 টাকা দিয়েছিল থ্রি পিস কেনার জন্য, এইবার 3,000। ব্যবসা বলে ভালো না, তোমার সংসারে আমি করুম না। কম দেখিয়ে সাহাবীদের যুগে বউরা কেমন ছিল আর এখনকার যুগে কি ফিতনার মধ্যে পড়ছি আমি আপনি। আপনার নামাজে মন বইব তারাবিতে? পোলায় কইয়া দিছে এইবারে স্মার্টফোন চাই, 10,000 20,000 টাকা দেবেন, যদি না দিবা তোমার বাপই কমুন আমি, কিমন বাপ? আপনি শেষ দশকে কদর রাত্রিতে ইবাদত করবেন না পোলার আবদার পূরণ করার জন্য খালি টেনশনে থাকবেন? কোন কে শিখাইল এইগুলো আমাদের? সব ঝামেলা, সব চাওয়া পাওয়া এবাদতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস, গুনাহ মাফের মাস, রমজানের মধ্যে সব ঢুকাই দিছি আমরা। ঈদের শপিং, অমুক তমুক, সামাজিকতা সব রক্ষা করতে হইব, আবার যাকাত দেয় ওটাতে নেকির জন্য দেয়, সেটাকে বললাম না। এতগুলো খরচ, এই যে বোঝাগুলো আমরা চাপায় নিচ্ছি নিজেদের উপরে, এগুলা কি কমায় ফেলানো যায় না? আমরা যদি রমজান আগে অনেক কিছু সাইরা ফেলাই, তাহলে রমজান মাসে আমি আপনি শান্তির সাথে কোরআন পড়লেও ভালো লাগবো, যেটুকুই নামাজ পড়েন ইবাদত করেন মনে শান্তি পাইবেন। তা না হলে ওই যে চট্টগ্রামে শুরু হয়ে যাবে, যত ব্যবসায় পার্টিরা আছে খালি শেষ দশক আসবো আর কে দোকান বন্ধ করে গ্রামে পলাইবো, বাড়ির সবারে থামায় রাখে, আইতাছে পার্টি খুঁজে টাকা দিব, আইলেই তোরে কিনা দেবো, দোকান বন্ধ করে পলাইছে। আর আপনি ঈদ করবেন কি? ঈদ আসে মানুষের গুনাহ থেকে মুক্ত হয়েছে, ঈদের নামাজে নামাজ পড়বে, কান্নাকাটি করবে, পুরো মনটা পবিত্র হবে, তার ফ্রেশ হবে। ঈদের দিন এই না করে কয় আজকে বলে ঈদটাই মাটি। কিসের জন্য? ওই যে ওই জিনিসটা কেনার দরকার ছিল, কিনতে পারে নাই। তো ভাইরা আমার, এই সমস্ত জিনিস আজকে আমাদের জন্য ফিতনায় রূপ নিয়েছে। আসুন না আমরা একটু সচেতন হই। সচেতন হইলে আমাদেরই ভালো। যা যা দরকার আছে, প্রয়োজন আছে, সেগুলো আমরা করব, কিন্তু রমাজানের আগে আমরা চেষ্টা করব যে আমরা আমাদের কাজগুলো সেরে ফেলতে। সর্বশেষ কথা আমি বলে দিচ্ছি, আমরা বেজোড় রাত্রি যখন আমাদের আসে, বেজোড় রাত্রিগুলোতে আমরা শপিং মলে কাটানোর চেষ্টা করব না। আমাদের দেশে যদি সরকার এই আইনটা করে দিত অত্যন্ত ভালো হইতো। সেই এটা কি আইন? রমাজান মাসের শেষ দশকে যদি সেটাও না পারে, অন্তত 5টা যে বেজোড় রাত আছে, বেজোড় রাত্রিগুলোতে মাগরিবের পর থেকে নিয়ে যত শপিং মল আছে সব বন্ধ। যারা যারা কেনাকাটা করবা দিনের বেলা করবা, কারণ সূর্য অস্ত যাবে তারপর থেকে আমাকে আপনাকে কদর রাত্রি তালাশ করার জন্য কোমর কষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করেছেন, সেইভাবে চেষ্টা করতে হবে। রাত 2টা বেজে গেছে, 27 রাত 25 রাত, মার্কেটে এত ভিড়, আর মহিলাদের ধাক্কায় পুরুষরে ফালায় দেয়। সারা মাস রোজা রাখছে, এই অবস্থা, কি রোজা রাখছে? আজকে তুমি পড়বা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হাজার মাসের চেয়ে উত্তম কদরের রাত। আর ওরা ব্যবসায়ীরা টাকা গুনা শেষ করতে পারে না, জুতার মার্কেটে, কাপড়ের মার্কেটে ভিড় আর ভিড়, মানুষের মাথা মানুষ খায়। আজকে কি শপিং মলে কাটানোর সময়, নাকি মসজিদে বসে ঘরে বসে কান্নাকাটি করে আল্লাহর কাছে গুনাহ মাফের সময়? আল্লাহর ওয়াস্তে রমাজান মাসের শেষ দশকের মধ্যে পুরোটাই সবচেয়ে ভালো হয়। যদি না পারেন অন্তত 5টা বেজোড় রাত্রিতে মাগরিবের পর থেকে যদি শপিং মলগুলো, দোকানগুলো বন্ধ থাকে, সবাই যদি ইবাদতে মশগুল হন, ইনশাআল্লাহ আমার আপনার রমজান মাস বিগত দিনের চেয়ে আরো সুন্দর কাটবে আমরা বলে আশা করি। আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। যেহেতু বিষয়ভিত্তিক বিভিন্ন জনে বক্তব্য দিয়েছেন, এজন্য আমি অনেকগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আজকে আমাদের যে এই যে মাহফিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাহফিলকে কবুল করে নিন। যারা এই মাহফিলের আয়োজন করেছেন, অনেক দিন থেকে এটার জন্য পরিশ্রম করেছেন, চেষ্টা সাধনা করেছেন, আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করুন। আমরা এখানে যারা আসছি, আমরা যেন কোরআনকে বোঝার চেষ্টা করি, আমাদের দিলে এবং দেমাগের মধ্যে কোরআনের বুঝগুলো আমরা সেট আপ করি, আমাদের জীবনে যেন পরিবর্তন আসে, আমাদের পরিবারগুলোতে যেন পরিবর্তন আসে। মানুষ যেন কখনো এই কথা না বলে, তুমি হাজী সাহেব, তুমি তাহাজ্জুদ গুজারি ঠিকই, তোমার মাইয়া পর্দা করে না, তোমার বউ ঢ্যাং ঢ্যাং করে ঘুরে, তোমার হাজির 5 পয়সা দাম নেই। এমন হাজি এমন নামাজি আমরা হইতে চাই না, চাই না। এমন মসজিদের মুতওয়াল্লি, সেক্রেটারি, সভাপতি এগুলো আমরা হইতে চাই না যে আমার পরিবার ঢ্যাং ঢ্যাং করে ঘুরে আর আমি হাদিসের কথা কই। আমি আপনি প্রত্যেকটা মানুষ যেন পরিবর্তন হয়, নিজে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করি, পরিবারটাকে সংশোধন করার চেষ্টা করি, তারপর সাধারণ মানুষকে দ্বীনের কথা বলি। আল্লাহ যেন আমাকে আপনাকে পরস্পর সহযোগিতার মাধ্যমে আমাদের ভুলগুলোকে শুধরে নিয়ে কোরআন এবং সুন্নাহর উপর চলার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।